অন্তর্বর্তী সরকার কখনো স্থায়ী সরকার হতে পারে না, ডক্টর মঈন খান।
Nodi Bangla group, Narsingdi T V news update.
বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, অন্তর্বর্তী সরকার কিন্তু একটি অন্তর্বর্তীকালীন সরকারই। এই সরকার কোনোদিন স্থায়ী সরকার হতে পারে না। আমরা আঠারো কোটি মানুষ এই অন্তর্বর্তী সরকারের প্রতি আস্থা স্থাপন করেছি। ঠিক একইভাবে অন্তর্বর্তী সরকারকেও বাংলাদেশের মানুষের এই আস্থার প্রতি সম্মান প্রদর্শন করতে হবে। শনিবার সন্ধ্যায় নরসিংদীর পলাশ বাসস্ট্যান্ডে জাতীয়তাবাদী শ্রমিক দল পলাশ ঘোড়াশাল শিল্পাঞ্চল আঞ্চলিক কমিটির উদ্যোগে মে দিবস উপলক্ষে আয়োজিত শ্রমিক জনতার সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অধিকারের কথা উল্লেখ করে ডক্টর আব্দুল মঈন খান বলেন, অন্তর্বর্তী সরকারকে জনগণের মৌলিক ভোট, জনগণের বেঁচে থাকার অধিকার, অর্থনৈতিক অধিকার ও মানবাধিকার নিশ্চিত করতে হবে। এসব অধিকার নিশ্চিত করতে হলে বাংলাদেশের সজাগ রাষ্ট্র ব্যবস্থাকেও পরিবর্তন করতে হবে।
পলাশের একশতেরও বেশি শিল্প কল কারখানা শুধু পলাশের মানুষের জন্য উন্নতি আনেনি, সেগুলা উন্নতি এনেছিল সারা বাংলাদেশের জন্য।
সংস্কারের বিষয়ে তিনি বলেন, অন্তর্বর্তী সরকার গঠন করার দুবছর আগেই বিএনপির এই সংস্কারের কথা বলেছে। দু হাজার বাইশ সালের উনিশ ডিসেম্বর আমাদের পক্ষ থেকে জাতির কাছে ছাব্বিশ দফা সংস্কারের কথা তুলে ধরেছিলাম। আমরা এই সংস্কারের দাবি সেই সময় তুললেও কেউ কিন্তু এই দাবি তোলার সাহস পায়নি উল্লেখ করে মঈন খান বলেন, পরবর্তীতে দু হাজার তেইশ সালের জুলাই মাসে অর্থাৎ পাঁচ আগস্টের যে বিপ্লব, তার এক বছরের বেশি সময় আগে বিএনপি ও সমমনা গণতান্ত্রিক দল নিয়ে ঐক্যবদ্ধভাবে একত্রিশ দফা সংস্কার দাবি জাতির সামনে তুলে ধরেছিলাম। বিএনপি সংস্কার করেছে, বিএনপি সংস্কার করবে। তাই এই সংস্কারের দোহাই দিয়ে এই অন্তর্বর্তী সরকারকে দীর্ঘায়িত করার কোনো সুযোগ নেই। সংস্কার কোনো স্থির বিষয় নয়, চলমান প্রক্রিয়া। পলাশ ঘোড়াশাল শিল্পাঞ্চল আঞ্চলিক কমিটি জাতীয়তাবাদী শ্রমিক দলের সভাপতি আলামিন ভূঁইয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি আব্দুস সাত্তার, বিএনপির সাধারণ সম্পাদক অধ্যাপক সাইফুল হক, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ বাহাউদ্দিন ভূঁইয়া মিল্টন, সহসভাপতি আওলাদ হোসেন জনি, অ্যাডভোকেট কানিজ ফাতেমা, সাংগঠনিক সম্পাদক আবু বকর সিদ্দিকী, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক নাজমুল হোসেন ভূঁইয়া সোহেল। এছাড়াও উপস্থিত ছিলেন যুগ্ম সাধারণ সম্পাদক মহিউদ্দিন চিশতিয়া, জিনারদি ইউনিয়ন বিএনপির সভাপতি ফিরোজ মোল্লা, সারোয়ার মৃধা প্রমুখ।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
Report Sabir Ahmed, Narsingdi T V.